নমস্কার বন্ধুরা, আমি SUJATA CHATTERJEE LIFE ছাদ বাগানে চলে এসেছি। এই যে 3 দিন ধরে ঝড় বৃষ্টি হবে বলছে, শিলাবৃষ্টি হবে বলছে, আর এই যে আমাদের গুটিগুলো সেট হয়েছে, কারণ হচ্ছে আমাদের প্রচুর ফুল ঝরে গেছে, সেখানেতে যে কটা গুটি সেট হয়েছে এগুলোকে কিন্তু আমাদের রক্ষা করতে হবে। যারা ধরুন ওপরে গ্রিন নেট দিয়েছেন তাদের ক্ষেত্রে আলাদা, কিন্তু আমরা যারা এখনও গ্রিন নেট দিতে পারিনি তা তারা কী করব। প্রথমে হচ্ছে গাছগুলোকে আমরা একটা সাইড করে নেবো, এক জায়গায় করে দেবো, যাতে ঝড়েতে সব একসঙ্গে রাখলে ঝড়েতে কিন্তু গাছ উল্টাতে পারে না। আর প্যারাপিট থেকে অবশ্যই আমি দেখাচ্ছি, আমিও নামিয়েছি, সেটা আমি আপনাদের অবশ্যই দেখাবো বন্ধুরা। আর টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন বন্ধুরা। আর নতুন বন্ধুরা যারা থাকবেন তারা সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতে কিন্তু বন্ধুরা একদম কিন্তু ভুলবেন না। এবারে চলুন দেখুন আমি কি করেছি। আমি দুটো কাপড়কে বন্ধুরা দেখুন ওপর থেকে দিয়ে দিয়েছি। বৃষ্টির জলে ভিজুক, কিন্তু সরাসরি শিলটা যদি গাছের ওপরে না পড়ে তাহলে গুটিগুলো কিন্তু ঠিক থাকবে। বৃষ্টি পড়ুক সেখানে অসুবিধা নেই, কিন্তু এমন মানে আগেরবারে যে শিলাবৃষ্টি হয়েছে আমার তো আপনাদের দেখিয়েছিলাম। এই দেখুন আমি প্যারাপিট থেকে কিন্তু সব নামিয়ে দিয়েছি। আর ওখানে যে ফলের ক্যারেটটা দেখতে পাচ্ছেন ওই বাঁশটার সঙ্গে বাঁধা আছে, যার জন্য কিন্তু পড়ে যাওয়ার ভয় কিন্তু কিছু নেই। আপনারাও কিন্তু অবশ্যই যাদের প্যারাপিট আড়াল করা আছে তারা কিন্তু রেখে দিন গাছ, আর যাদের আড়াল করা নেই তারা কিন্তু অবশ্যই কিন্তু প্যারাপিট থেকে নামিয়ে দেবেন। আর প্যারাপিটটাকে কিভাবে আমরা গাছ রাখতে পারবো মানে ঘরোয়াভাবে সেটা আমি করছি, সেটাও অবশ্যই আপনাদের সামনে খুব শিগগিরই কিন্তু আমি তুলে ধরছি বন্ধুরা। কারণ সারা বছর কিন্তু আমরা অপেক্ষা করে থাকি বন্ধুরা যে দুটো গাছে ফল পাওয়ার জন্য, কিন্তু এরকম প্রকৃতির দুর্যোগ তো লেগেই থাকবে। তাই প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা গাছ করাও তো বন্ধ করতে পারবো না, কারণ হচ্ছে আমাদের তো অক্সিজেনের পাশাপাশি হচ্ছে আমরা নিজেরা ভালো থাকি বাগানটা করে। আর একটা জিনিস দেখাই বন্ধুরা, আমরা যে বাজারেতে শাক কিনে নিয়ে আসি, কি সুন্দর টাটকা তাজা, কোনো পোকা থাকে না, সেখানে দেখুন কত রকম কিন্তু ওষুধ ব্যবহার করা হয়। আর আমরা ছাদ বাগানে করেছি, দেখুন এগুলো কিন্তু লেদা পোকাতে খেয়েছে। সাদা মাছি হলে কি হয় সাদা সাদা হয়ে যায়, সেটা হয়নি, কিন্তু লেদাতে খেয়েছে। তাহলে ওষুধ না দেয়া হচ্ছে এই শাক, আর ওষুধ দেওয়া ওষুধ যে শাকগুলো সেগুলো একদম ফ্রেশ, দেখলেই মনে হয় আহ এই শাকটা কিনে নিয়ে যায় বন্ধুরা। কিন্তু সেখানে কিন্তু প্রচুর কিন্তু রাসায়নিক ওষুধ ইউজ করা হয়, যার জন্য যেমনই হোক ছাদ বাগানে হোক বা যেখানেই হোক ছোট্ট ছোট্ট জায়গাতে কিন্তু আমরা এগুলো খেতে পারি। আর একটা জিনিস দেখুন, এই যে ঝিঙে লাগিয়েছি, আর দেখুন ফলমাছিতে কি করেছে, যেখানটা ছিদ্র করে দিয়েছে সেখান থেকে ফলটা কিন্তু বেঁকতে আরম্ভ করে দিয়েছে। তা ফল ফেরোমন টপ দিয়েছি, তাতেও কিছু হয়নি। একটা ওষুধ এনেছি, আমি স্প্রে করব, যদি কাজ হয় অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। এখানে দেখুন ভিয়েতনাম মালটাটাও আছে, ওখানে অনেকগুলো গুটি সেট হয়েছে, যার জন্য আমি একটা ছেঁড়া পর্দা ছিল এখানে কিন্তু আপাতত বন্ধুরা টাঙিয়ে দিয়েছি। এইভাবে গাছগুলোকে রক্ষা করুন বন্ধুরা।
এর পরেতে প্যারাপিটগুলো আমরা কিভাবে রক্ষা করব বা কিভাবে আমরা গাছ রাখতে পারবো যে ঝড়ে পড়বে না, সেটাও কিন্তু আস্তে আস্তে তুলে ধরবো। আর দেখুন এই যে লেবুগুলো আগে তো ছিল এগুলো, আর যেগুলো মানে শিলা ঝড়ে মানে একদম ঝরে গেছিলো ফুলগুলো, দু একটা আছে কোনো রকম টিকে আছে, আর এগুলো তো আগে থেকেই ছিল বন্ধুরা, ফুল সমেতই ছিল। কিন্তু কি করব, প্রকৃতির সঙ্গে তো আর লড়াই করা যায় না, এই বিপদ আপদ নিয়েই আমাদেরকে কিন্তু গাছ করতে হবে। আর এই যে ধরুন এমনিই তো জামরুল ফুল প্রচুর ঝরে যায়, এবার যদি শিলাবৃষ্টিতে এগুলোকে শেষ করে দেয় আমাদের কিন্তু ভীষণ খারাপ লাগবে। যার জন্য বলছি আপনারা কিন্তু আমি যে সিস্টেমটা করেছি করে দিতে পারেন, অন্তত এই যে গুটিগুলো আমাদের কিন্তু রক্ষা করা যাবে। আপনারা একবার করে দেখুন, আশা করি কিন্তু ফল পাবেন। দেখে নিন, আর একবার আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে আপনারা দিয়ে দিন। আর যাদের গ্রিনের দেয়া আছে তাদের তো কোনো কথাই নেই বন্ধুরা। এইভাবে ছাদকে রক্ষা করুন বন্ধুরা। এই যে এইখানে যে আমড়া গাছের ফুলগুলো আছে সেগুলোও কিন্তু শিলাবৃষ্টিতে ঝরে যাবে। সরাসরি জলটা যাতে না পড়ে সেরম যা হোক কিছু একটা আপনারা কিন্তু দিয়ে দিন, পলিথিনও দিতে পারেন বা এই সুতির কাপড়ও দিয়ে দিতে পারেন। আর এই দেখুন জাম গাছেই প্রথম বউল এসেছে, ভীষণ ভালো লাগছে, হবে কিনা জানি না বন্ধুরা। আর এই আম গাছ যে আপনাদের ফল গাছ বসানো দেখিয়েছিলাম, সেখানেই দেখুন সুন্দরভাবে পাতা বেরিয়েছে, ভীষণ ভালো লাগছে। আমি ভিডিও দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন বন্ধুরা যে কিভাবে গাছ বসালে এরকম সুন্দর কিন্তু পাতা বেরোবে বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন। আর এই গাছটা দেখুন, এই গাছটা এখনও পাতা বেরোয়নি, কিন্তু গাছ সুন্দর আছে। আর এই যে একটা লঙ্কা গাছ পুঁতে দিয়েছিলাম, যেহেতু একটু বড় জায়গায় দিয়েছিলাম, যার জন্যে বন্ধুরা এরকম করে দিন, ফলগুলোকে রক্ষা করুন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আর দেখুন কি সুন্দর লেবু গাছটাতে বসে আছে, আমি এত কাছ থেকে ক্যামেরাটা করেছি, ওর কিন্তু কোনো ভ্রুক্ষেপই নেই। ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো, যার জন্য ক্যামেরা বন্দি করেছি, আপনাদের সামনেও তুলে ধরলাম বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।